সেই পুরনো বদ্দার হোটেল এখনো পর্যন্ত ফেমাস। সেই ফাটল, সেই চেয়ার, সকল ধরনের বাস এখানে কিন্তু দেখেন আছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। আজকে আমরা চলে আসছি সোনাগাজী বাস স্ট্যান্ড, যেটা পুরনো বাস স্ট্যান্ড নামে পরিচিত। আমরা একটু সামনে যদি আসি দেখাই যে 90 দশকের যেই আমরা 90 দশকে 1996 অথবা 1997 সালে যখন আমরা সোনাগাজীতে আসতাম ঢাকা থেকে, আমি ঢাকায় ছিলাম, ঢাকা থেকে যখন সোনাগাজীতে আসতাম সেই একই বাস স্ট্যান্ডের যেই দালান, বাস স্ট্যান্ড সেই পুরনো, কোনো সংস্কার করা হয় নাই। সংস্কার না করলেও আমার কাছে সেই পুরনো যে স্মৃতিটা এখনো মনে পড়ে গেল, সেই ফাটা, সেই ফাটল, সেই পুরনো যে বিল্ডিং, সেটা সেই আগের মতোই আছে। মানে খুবই পুরনো এই বিল্ডিংটা। তো আমরা যখন 1996-97 দিকে আমরা যখন ঢাকা থেকে সোনাগাজীতে আসতাম, তখন মুড়ির টিন নামে এক বাস ছিল, সেই বাসে করে আমরা 14 থেকে 15 বা 16 ঘন্টাও লেগে যেত। তো অনেক কষ্ট করে আসতাম। সেই কষ্টের মধ্যেও কিন্তু আমাদের একটা সুখ ছিল, মজা ছিল। তো আমরা 14 ঘন্টা, 16 ঘন্টা, তারপরে 17 ঘন্টা, 18 ঘন্টাও লেগে যেত। তো এখন আমাদের সর্বোচ্চ সোনাগাজীতে আসতে লাগে সর্বোচ্চ 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা ঢাকা থেকে, টিটিপাড়া থেকে। তো আমি যদি একটু বাস স্ট্যান্ডের ভিতরে দেখাই, এখনো সেই পুরনো বাসগুলো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে বাস, পুরনো সেই বাস, এগুলা কিন্তু মহিপালও যায়, আবার চিটাগংয়ের বাসও যায়। আমাকে কিছু মানুষ কমেন্টস করছে যে এখান থেকে নাকি চিটাগংয়ের বাস যায় না। হ্যাঁ, চিটাগাংয়ের বাস যায়, সেটা হচ্ছে সকালে, সকালের একটা কোর্স আছে যেটা এখান থেকে সরাসরি চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা হয়। তো সেই পুরনো যে বাস কাউন্টারটা সেটা কিন্তু এখনো আছে। সেই ফাটল, সেই চেয়ার, সেই একই জিনিস এখন পর্যন্ত আছে। আমরা যখন সেই আগের আমলে আমরা যখন মানে 2000 সালের আগে যখন আমরা আসতাম, সেই এখানেই কিন্তু আমরা অপেক্ষা করতাম। আমার আব্বু আম্মু সবাই কিন্তু এখানে অবস্থান করতাম। তখন কিন্তু ড্রিম লাইন বা স্টার লাইন এগুলো কিন্তু ছিল না, এখান থেকে আমরা যাতায়াত করতাম। আমরা যদি আরেকটু সামনে আসি, দেখবেন এখানে সকল ধরনের বাস এখানে কিন্তু দেখেন আছে। এই যে বাস স্ট্যান্ডটা, সকল ধরনের বাস আছে, যেগুলা হচ্ছে এখন মোটামুটি মহিপাল, তারপর হচ্ছে চট্টগ্রাম, এগুলাতে সার্ভিস দিয়ে থাকে। তো আমি যদি একটু ভিতরে আসি, একটা বিখ্যাত হোটেল দেখাবো, সেটা হচ্ছে বদ্দার হোটেল। সেই বদ্দার হোটেলে কিন্তু সর্বশ্রেণীর মানুষ খাওয়া দাওয়া করে, অফিস পাড়া, কর্পোরেট, তারপর হচ্ছে দোকানদার, তারপর হচ্ছে আইনজীবী, যত ধরনের যত লোক আছে, তারপরে আইন শৃঙ্খলা বাহিনীর যে লোক আছে, সকল ধরনের লোকই কিন্তু এই বদ্দার হোটেলে এসে থাকে। আমি যদি বদ্দার হোটেলে দেখাই, এই যে সেই পুরনো বদ্দার হোটেল এখনো পর্যন্ত ফেমাস, এটার কোনো হাইপ কমে নাই, এখনো পর্যন্ত সেই হাইপটাই ধরে রাখছে আর কি, এখনো সেই হাইপটা আছে। এখানে নতুন যে বিল্ডিংটা, নতুন যে ভবন, এটা খুবই পরিপাটি, নিট অ্যান্ড ক্লিন। খাবারের কোয়ালিটির কথা যদি বলি, বদ্দার হোটেলের খাবারের কোয়ালিটি কিন্তু টপ নচ, মানে এখনো পর্যন্ত কাস্টমার ধরে রাখছে এই খাবারের মান দিয়ে। তো আমরা বদ্দার হোটেল দেখিয়ে আমাদের এই ভিডিওটা শেষ করব। সেই বদ্দার হোটেল আগের মতোই আছে, আপনারা অনেকেই খাইছেন, অনেকেই জানেন, অনেকেই আসছেন। সেই আমিও খাইতাম হচ্ছে যখন সোনাগাজীতে নিয়মিত যাতায়াত ছিল আমার, তখনও কিন্তু আমি সেই বদ্দার হোটেলেই আসতাম, খাইতাম। তো এখন অনেকদিন আসা হয় না, সেই স্মৃতিচারণ করার জন্য আমরা আজকে বদ্দার হোটেল আসলাম, বাস স্ট্যান্ডটা দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। যারা প্রবাসী আছেন, অনেকদিন ধরে বাস স্ট্যান্ড দেখেন না, বদ্দার হোটেল দেখেন না, যারা খেয়েছেন তারা জানিয়ে যাবেন যে কি ধরনের সার্ভিস তারা দেয় বা তাদের খাবারের কোয়ালিটি কিরকম। আর বাস স্ট্যান্ডের যেই নিয়ে যদি আপনাদের কোনো স্মৃতি থাকে, সেই স্মৃতিটা চারণ করে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।